হাওড়া কটশেডে জল শহরতলি ট্রেন চলাচলে বিঘ্ন চরম ভোগান্তি যাত্রীদের একাধিক স্টেশনে দাঁড়িয়ে ট্রেন ভোর রাত থেকে ভারী বর্ষণে তিলোতমা জলের তলায় চলে গেছে হাওড়া স্টেশনে ঢোকার মুখে কারশেডে জল জমে থাকায় স্টেশনে ট্রেন চলাচলের সমস্যা ফলে হুগলি থেকে হাওড়ামুখী ব্যান্ডেল বর্ধমান কাটোয়া লোকাল হাওড়ার দিকে যেতে সমস্যায় পড়ে রিসড়া কন্যগড় সহ বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে হাওড়ামুখী ট্রেন হাওড়া ট্রেন না ঢুকতে পারায় আপ ট্রেনও ছাড়তে পারেনি ফলে আপ ও ডাউন দুই দিকে যাত্রীরা চরম দুর্ভোগে পড়েন অফিস যাত্রীরা অনেকেই ফিরে যেতে বাধ্য হন যদিও একটা দুটো ট্রেন ছাড়লেও তাতে বাদুর ঝোলা ভিড় লক্ষ্য করা যায় দাদা এই যে আজকে একদম দেখা যাচ্ছে যে পুরো একদম ট্রেন বন্ধ একদম আপনারা তো এখন অফিস যাবেন আর ট্রেন নেই কি বলবেন কি বলবো এই তো অসুবিধা হচ্ছে কোনো নিকাশি নেই এই অবস্থা হচ্ছে যে বৃষ্টি হচ্ছে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এক ঘন্টা হয়ে গেছে এক ঘন্টা হয়ে গেছে কোথায় যাবেন এবার হাওড়া যাব হাওড়া যাবেন তো এক ঘন্টা হয়ে গেছে পুরো দাঁড়িয়ে রয়েছেন তো মন হয়ে গেছে এবার বাড়ি চলে যাব আর কী করবো এই তো অ্যানাউন্সমেন্ট হয়েছে প্রত্যেকের স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে কেন কী কারণ জল জমে রয়েছে কার সাইডে কার সাইডে জন্য আপনার নাম পড়ছে নীরেশ ঠাকুর কী হয়েছে

কখন থেকে আপনারা দাঁড়িয়ে আছেন ট্রেনের জন্য অনেকক্ষণ থেকে প্রায় আটটা সাড়ে থেকে দাঁড়িয়ে আছি কি ট্রেন আসছে না এই ট্রেনটা এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছেন প্রায় হয়ে গেল এক ঘন্টার ওপর কোনো অ্যানাউন্সমেন্ট কিছু করছে অ্যানাউন্সমেন্ট বলতে শুধু আপনি দু একটা গাড়ি বেরিয়েছে ডাউনের কোনো গাড়ি নেই ডাউনের গাড়ি এখন অবধি কবে চলে কিছু বলতে পারছে না অফিস টাইমে এরকম ট্রেনের একটা সংকট তাতে কি সমস্যা হচ্ছে যে এখন পুজো সামনে সেটা একটা সমস্যা হচ্ছে অফিস যেতে পারছি না কাজের চাপ রয়েছে তার মধ্যে অফিস যাওয়া যাচ্ছে না অবশ্যই কাজের চাপ তো রয়েছেই এখন অফিসে আর ট্রেন থেকে কোনো অ্যানাউন্স করেছে যে কখন ছাড়বে না ছাড়বে না কোনো অফিসে সেরকম কিছু জানা যায় কেন ট্রেন দাঁড়িয়ে আছে এই বিষয়ে কিছু জানেন না জল জমে আছে লাইনে এটাই যতদূর জানবো হুম আছে কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সমস্যা তো অনেকটাই হচ্ছে অফিস যেতে পারছি না কি নাম আপনার অয়ন দাস

সবচেয়ে প্রবলেম যারা বুঝতে পারবি ভদ্রেশ্বর নদীকে থাকে তারা পণ্য করে তারা গেছে তারা করে যাবে ওই কারণ খুব রাস্তা ট্রেন ওদিক দিয়ে চলছে এখন এই প্রবলেম আছে তারা না পাচ্ছে নামতে না পাচ্ছে কি নাম আপনার নাম অনির্বাধ অনির্বা জ